Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন যাচ্ছি ছাদে। তো তোমাদের সাথে কথা বলতে পারছি না, কারণ বাইরে আজকে ভীষণ আওয়াজ হচ্ছে। কেন আওয়াজ হচ্ছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখানে আমি এসছি এখন ছাদে জামা কাপড় তুলতে। তো সকালবেলা অনেক সকাল সকাল মা হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল। এখানে ওই সিঙ্গেল কম্বলগুলো ধুয়ে দিয়েছিল, যেগুলো আমরা রোজই এতদিন আর কি রোজই হালকা পাতলা করে গায়ে দিয়েছি, তো সেগুলোই আর কি মা ধুয়ে দিয়েছিল। তো সেগুলোই এখন শুকিয়ে গেছে, তো সেগুলো এখন তুলে নেব। তুলে নিয়ে আরও কিছুটা জামা কাপড় এনেছি, সেগুলোও মেলবো। তো আজকে তোমাদের সাথে কোনোটাই ভয়েস দিতে পারিনি, কারণ ভীষণ আওয়াজ হচ্ছে। আর তো সেই কারণে ভাবলাম যে তোমাদের সাথে ক্লিপগুলো তুলে রাখি আর ভয়েসটা তোমাদের পরে দিয়ে দেব। তো এখানে দেখো জামা কাপড়গুলো প্রায় তোলা হয়ে গেছে, এখন এইটাও তুলে নেব। আর আজকে রোদটা কিন্তু ভীষণ ভালো উঠেছে, মানে এত সকাল সকাল ধুয়ে দেওয়া হয়েছে জামা কাপড়গুলো, আর বেশিক্ষণ টাইম নেয়নি। তো এখানে দেখো সবগুলো জামা কাপড় তুলে নিয়েছি, তুলে নিয়ে আরও কিছু জামা কাপড় এনেছিলাম ভেজা, তো সেগুলো এখন মেলে দিচ্ছি। তো এখানে দেখো এক হাতে আছে আমার ফোন আর এক হাতে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এখানে দেখো সবগুলোই মেলা হয়ে গেছে। তো এই দেখো এখানে সবগুলো জামা কাপড় যেগুলো আরও ভেজা ছিল নিয়ে এনেছিলাম, তো সেগুলো সব মেলা হয়ে গেছে। আর রোদটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা তাপ রয়েছে। তো এখন তোমাদেরকে দেখাবো যে কেন আমি কথা বলতে পারছি না, তার একটা কারণ আছে, সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো চলো দেখতে থাকো। এই দেখো আমাদের এখানে যে বললাম আমাদের পাশেই আমাদের একদম সঙ্গে ফ্ল্যাট হচ্ছে, তো সেই কারণে আজকে এখানে এই যে বাঁশগুলো দেখছো, কাঠগুলো দেখছো, এগুলো সব আজকে লাগানো হয়েছে। তো সেই কারণে ভীষণ একটা আওয়াজ হচ্ছে। তো সেই কারণে তোমাদের সাথে আজকে ইন্ট্রোটাও দিতে পারিনি। অন্যদিন তো তোমাদেরকে কোনো রকমে ইন্ট্রোটা দিই, কিন্তু আজকে ইন্ট্রোটাও দিতে পারিনি, কারণ ভীষণ আওয়াজ হচ্ছে আর আওয়াজের জন্য তোমরা কিছুই শুনতে পারবে না। তো এই দেখো এখানে সব হলো। তারপরে নিচে চলে আসলাম। নিচে এসে এখানে দেখো রান্নাবান্না সব কেটে রেখে গেছিলাম, মানে কেটে ধুয়ে রেডি করে গেছিলাম। তো এখানে নিচে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে লাউ কাটা রয়েছে, এখানে রয়েছে মাছের মাথা এনে আনা হয়েছিল বাজার থেকে, তো সেটাই ধুয়ে রাখা রয়েছে। এখানে রয়েছে কুমড়ো, ছোট ছোট টুকরো করে কুমড়ো কেটে রাখা, লঙ্কা চিড়ে রাখা রয়েছে। আর এখানে রয়েছে পালং শাক, পালং শাকের গোড়াগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে রাখা রয়েছে। এটা এখনও কাটা হয়নি, এটা রান্না করতে করতে কাটবো আর রান্না করব।
তো আজকে এই হচ্ছে রান্নাবান্না। আর আরেকটা মাছও আনা হয়েছে, এই যে এখানে রয়েছে ট্যাংরা মাছ। তো এই ট্যাংরা মাছটাও বাজার থেকে আনা হয়েছে। তো এটা এখন ভালো করে ধুয়ে রেখে দেওয়া হয়েছে, তো এটাও রান্না করা হবে। তো চলো রান্নাবান্নাটা শুরু করি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখানে দেখো কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর ওদিকে ট্যাংরা মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার হচ্ছে ট্যাংরা মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর ট্যাংরা মাছগুলো জানো তো প্রচণ্ড গায়ের মধ্যে ছিটে ছিটে পড়ছে। আর আগে জানতাম মানে তেল জাতীয় যে মাছগুলো হয় সেগুলো হয়তো গায়ে ছিটে পড়ে, কিন্তু এখন দেখছি সব মাছই গায়ে ছিটে পড়ে। তো সেই কারণে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। আর এদিকে দেখো লাউটা যেটা কাটা ছিল সেটাকে একটুখানি নুন দিয়ে, অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো লাউটাও আমি ভাপিয়ে রান্না করব। তো এখানে দেখো লাউটা সিদ্ধ প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ হলেই নামিয়ে নেব। আর ওদিকে দেখো চলে এসেছি মাছ ভাজা করতে। তো এখানে দেখো ট্যাংরা মাছগুলো তো এত গায়ে ছিটছে, মানে সরানোই যাচ্ছে না, ঢাকাটা সরালেই একদম গায়ে এসে তেল পড়ছে। তো সেই কারণে ওইভাবেই আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। আর ওদিকে দেখো লাউটা তো সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে পালং শাকগুলো ভালো করে ধুয়ে রাখা ছিল, কিন্তু কেটে নিয়েছি ওটা এখন রান্না করতে করতে। তো কেটে নিয়ে এখন ওটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। পালং শাকটা একটুখানি সেদ্ধ করে তারপর রান্না করব। অনেকে সেদ্ধ করে না, কিন্তু আমি সেদ্ধ করেই রান্না করি। তো এবার দেখো এদিকে ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, বাকি যে ট্যাংরা মাছগুলো ছিল সেগুলো সব ভেজে নেব। আর আজকে যে ট্যাংরা মাছগুলো ছিল ওগুলো কিন্তু সবগুলোর মধ্যেই ডিম ছিল, আর ডিমওয়ালা ট্যাংরা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপর তো সব ট্যাংরা মাছগুলো ভেজে নিলাম। তারপর এখানে ওই যে মাছের মাথাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবার মাছের মাথাগুলো সব একে একে ভেজে নিচ্ছি। আর ওদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে ওটার মধ্যে তেল গরম করে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর চিড়ে রাখা 3টে কি 4টে লঙ্কা দিয়েছি। দিয়ে এবার কুমড়োগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার কুমড়োটার মধ্যে নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে কুমড়োটা একটুখানি হালকা করে ভেজে ভেজে হালকা করে ভেজে নেব। আর এদিকে দেখো মাছের যে মাথাগুলো ছিল সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে কম আঁচে আঁচে ভেজে নিচ্ছি যাতে ভালো করে মাথাগুলো ভাজা হয়ে যায়। আর এদিকে দেখো কুমড়োটা তো ভালো করে হালকা করে ভাজা হচ্ছেই। তো কুমড়োটা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর ওই যে পালং শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে জল ঝরিয়ে তারপর পালং শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার পালং শাকটার সাথে কুমড়োগুলোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো মাছের মাথাগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে, তো এই মাছের মাথাগুলো তুলে নিলাম। আর ওদিকে পালং শাকটাও কম আঁচে আছে, এইভাবে মাঝে মাঝে নাড়া দিতে হবে, আর কিছু দেওয়ার নেই পালং শাকের মধ্যে, শুধু অনেকক্ষণ ধরে একটুখানি নাড়তে হবে আর কম আঁচে আছে ভাজতে হবে। আর এদিকে দেখো কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন দিয়ে এবার ওই লাউগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেই লাউটা দিয়ে দিলাম। তো সেই সবগুলো লাউ দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তো এখানে দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে এটাকে মশলাটার সাথে মিশিয়ে নেব, হলুদটার সাথে হলুদ নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দেখো পালং শাকটাও প্রায় হচ্ছে, এখনও আর একটু কিছুক্ষণ হবে। তো এদিকে দেখো লাউটা ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে যে ভেজে রেখেছিলাম মাছের মাথাগুলো সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর লাউতেও আর কোনো মশলা দেব না। তো এদিকে দেখো পালং শাকটা তো প্রায় ভাজা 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 অনেকক্ষণ ধরে করতে হবে, যাতে একটুও জল না থাকে, জলটা যেন একদম টেনে যায় জলটা। তো তারপর এখানে দেখো পালং শাকটাও রান্না হয়ে গেছে। পালং শাকটা এবার নামিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো লাউটার থেকে কিছুটা জল ছেড়ে আসছে হালকা হালকা করে। তো এবার এই লাউটা ভালো করে, তো এখানে পালং শাকটা তো রেখে দিলাম। এবার লাউটা থেকে দেখো কিছুটা জল ছেড়ে ছেড়ে আসছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। তো জল দিয়ে এবার লাউটা ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দেখো লাউটা ফুটে গেছে প্রায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখবে লাউ তারপরে অনেক রান্না এরকম আছে যেগুলোতে চিনি ছাড়া ভালো লাগে না, তো সেই কারণে একটুখানি চিনি দিয়ে দিলাম। আর একটুখানি নুনও কম ছিল, নুনও দিয়ে দিলাম। এবার এটা লাউটা হয়ে গেছে। এবার লাউটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি আদা বাটা। তো আদা বাটা দেওয়ার পর এবার লাউটা নামিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে এটা লাউয়ের শুক্তো। আর এদিকে দেখো আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। করে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, চিড়ে রাখা দুটো কি তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জল।
তো একটুখানি জল দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো। দিয়ে এবার মাছগুলো ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এখানে দেখো মাছটা ভালো করে ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে যে ট্যাংরা মাছগুলো ভেজে রাখা ছিল সবগুলো ট্যাংরা মাছ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ফুটে আসলে এর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এখানে দেখো মাছগুলো সব ফুটে এসছে। আর এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। আর এদিকে দেখো মাছের ঝোলটা ফুটে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে এবার কিছুক্ষণ ফুটে আসলে তারপর আবার ওই ধনে পাতাটা বাটিটার মধ্যে কিছুটা ধনে পাতা ছড়িয়ে রেখেছি, তো ওইটার মধ্যে নামিয়ে নিলাম। তো হয়ে গেল ট্যাংরা মাছের ঝোল। তো তারপর দেখো এখানে গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তো গ্যাসটা ভালো করে মুছে নিয়ে এরপরে যে টাইলসগুলো থাকে, মানে গ্যাসের পিছনে যে টাইলসগুলো, সেগুলো ভালো করে মুছে নিয়েছি। আর অল্প কিছু বাসন ছিল যেগুলো রান্নার পর পড়েছিল, তো সেগুলোও ভালো করে মেজে নিয়েছি। এবার যাব খাওয়া দাওয়া করতে। তো এখানে রয়েছে লাউ, লাউয়ের শুক্তো, আর এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর আমাদের বাড়িতে এই লাউটা প্রায় রান্না করা হয়। এদিকে দেখো পালং শাকটাও রান্না হয়ে গেছে। এই যে পালং শাকটাও কিন্তু খেতে ভালো হয়েছে। আর এদিকে রয়েছে ট্যাংরা মাছের ঝোলটা। ট্যাংরা মাছের ঝোলটাও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর সবগুলো মাছের মধ্যেই কিন্তু ডিম ছিল। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি রাত্রের বেলা। তো এখানে দেখো সন্ধ্যের সময় চা করে নিচ্ছি। তো চা তো এখানে আমি খাই না, তাই এখানে শুধু মার জন্য আর বাবার জন্য চা করে নিচ্ছি।
তারপর দেখো এখানে এসছি বুড়ির কাছে, বারান্দায় বসে বসে চা খাওয়া হচ্ছিল। তো এখানে বুড়ি যেই দেখেছে বিস্কুট খেতে, তো সেই কারণে দেখো বিস্কুট খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তো এই জন্য এখানে দেখো বুড়িকে দিয়েছি বিস্কুট। আর এখানে দেখো টেলাও বিস্কুট খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। এবার দেখো টেলাকেও বিস্কুট খেতে দেওয়া হলো। আর টেলা দেখো কিভাবে খাচ্ছে। ওখানে দেখো এই দেখো বিস্কুটটা পড়ে গেছে, তো সেই কারণে আবার বিস্কুটটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো এখানে দেখো আবার বিস্কুটটা তুলে দেওয়া হলো, তো আবার খাচ্ছে বিস্কুটটা, আবার ফেলে দিয়েছে। তো এখানে দেখো আবার বরবটিও খেতে দেওয়া হচ্ছে। ও কিন্তু বরবটি খায়, শসা খায়, গাজর খায়, তো এগুলো খায়, সবজির মধ্যে এগুলো খায়। তো সেই কারণে ওকে বরবটিও খেতে দেওয়া হচ্ছে, কিন্তু বরবটিও খেলো না। আর এখানে দেখো বুড়ি এখানে বসে রয়েছে, বিস্কুট খাওয়া তো হয়ে গেছে। তো বিস্কুট খাওয়ার পর ওকে শাক খেতে দেওয়া হয়েছে, কিন্তু ও কলমি শাক খাবে না, সেই বিস্কুটই খাবে, ওই জন্য রাগ করে বসে আছে। তো কলমি শাকগুলো নিয়ে নিয়ে একটু একটু খাচ্ছে আর একটু একটু করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, যাতে খাবে না আর কি, ওই কারণে। আর এখানে দেখো বুড়িকে একটুখানি আদর করছি। আর এখানে বুড়ি তো রেগে গেছে, রেগে গিয়ে কামড়াতে চলে এসছে। ওই দেখো কামড়াতে এসছে, কিন্তু কামড়াতে তো পারলো না। তো ও কিন্তু খুবই রাগী, ও সবসময় কামড়ে দেয়, মানে ওর ইচ্ছা হলে ও চুপ করে বসে থাকবে, আবার ইচ্ছা না হলে কামড়ে দেবে, এরকম আর কি। তো সবাইকেই কামড়ে দেয়। তারপর এখানে চলে আসলাম রাতের বেলা রান্না করতে। এখানে একটুখানি করে নিচ্ছি বরবটি ভাজা, আর নুন হলুদ দিয়ে একটুখানি বরবটি ভাজা করা হচ্ছে। আর ওখানটায় একটুখানি দুধ জাল দেওয়া হচ্ছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো দুধটা গরম করে রাখা হচ্ছে। তো এখানে দেখো বরবটিটা নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর নামানোর আগে একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। তো এটা কিন্তু খেতে ভালো লাগে। তো তারপর ওদিকে তো ভাত রান্না হয়েছে। তারপর আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে বরবটি ভাজা, এখানে রয়েছে একটুখানি পালং শাক, আর ওখানে রয়েছে লেবু। আর এগুলো দিয়ে খাওয়া হয়ে গেলে তো ট্যাংরা মাছের ঝোলটা খাবোই, তো সেটা তোমাদেরকে দেখাইনি। তো চলো আজ এখানে আমি যা খাওয়া দাওয়া করতে থাকি। আর আজকের ব্লগটা তোমাদের সাথে এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।